আসসালামু আলাইকুম। শার্শা থানা সাত মাইল হাট থেকে আমরা আজকের পর্বে আপনাদেরকে দেখাবো আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। আর আজ হচ্ছে শনিবার, হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। তো চলুন কিছু গরু দেখি, দাম দর জানাই আপনাদেরকে। দর্শক শ্রোতা, কুরাস জাতের গাভী গরু একেবারে হাটের শুরুতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাইজান?
এটা যাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে গরুটা চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা হাটের শুরুতে। ভাই দাম দর কি হচ্ছে?
দাম দর হচ্ছে ভাই, ছাপ্পান্ন হাজার দাম হচ্ছে।
কেমন কি হচ্ছে ভাই? ছাপ্পান্ন হাজার টাকা। এই যে গাভী গরুটা মূলত ছাপ্পান্ন হাজার টাকা দাম হচ্ছে, বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব কেমন টাকায় চলছে গরু বেচা কেনা শার্শা থানার সাত মাইল হাট থেকে। দেশি জাতের অল্প বাজেটের এক জোড়া গরু, অনেকে কমেন্ট করেন ভাই মোটামুটি তিরিশের আশপাশে কিছু গরু দেখান, তাদের জন্য মূলত এই এক জোড়া গরু শার্শা থানার সাত মাইল হাট থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন এই ধরনের গরুগুলা।
কখন যাবে? হ্যাঁ,
এই জোড়াটা কিন্তু দাম দর চলছে।
গায়ে কিছু আছে
কি কাকা দাম দর করছেন?
দেখছি তো।
কত বলছেন আপনি?
তা আমি জিনিসটা কত দাম ভাই এটা? সমান ভাই, সমান
এটা বিয়া হ্যাঁ বিয়াল্লিশ আছে এটা।
সমান না? গায়ে তো কিছু নেই এর আর
চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এই যে গাভী গরুটা বিয়াল্লিশ হাজার, দেশি জাতের।
গরুর রে
কাকা আপনার টার্গেটে কেমন আসে?
এই কত হবে? ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আচ্ছা আচ্ছা। এই যে গাভী গরুটা মূলত ব্যাপারী ভাই চেয়েছে বিয়াল্লিশ হাজার টাকা, ইনি দাম বলেছে ছাব্বিশ সাতাশ। বেচা কেনা হয়তো বা কিছুটা বেশি হতে পারে। ভাই ভালো আছেন? আজকের বাজার কেমন চলছে?
জি ভালো ভাই। বাজার ভাই খুব একটা ভালো না।
খুব একটা ভালো না।
না
তো ঈদের আগে তো আশা ছিল যে ঈদের পরে বাজার ভালো যাবে, তো তাও বাজার খারাপ।
জি খারাপ।
এই জোড়া কেমন চাচ্ছেন এখন?
এখন জোড়া আমি সত্তর হলে বেশি দেবো।
সত্তর। আচ্ছা, এই যে জোড়াটা মূলত সত্তর হাজার টাকায় বেচা কেনা করবে, দেশি জাতের এক জোড়া গাভী গরু, সত্তর হাজার টাকা। যদি আপনাদেরকে এই ধরনের কিছু গরু দেখায় কি দামে চলছে বেচা কেনা শার্শা থানা সাত মাইল হাট থেকে। এই যে একটা লাল গাভী গরু, দেশি জাতের অল্প বাজেটের গরু, দাম দর চলছে শার্শা থানা সাত মাইল হাট থেকে।
ভাই এদিকে আসেন, আপনার টার্গেটে কত আসে আজকের বাজারে?
এই বত্রিশ হাজার।
তিরিশ বত্রিশ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। এই যে গরুটা মূলত তিরিশ বত্রিশ হাজার টাকা বেচা কেনা হতে পারে আজকের বাজারে, তারপরেও বাজার বুঝে আরো কিছু কম হতে পারে। আমরা জাস্ট আপনাদেরকে হাটের শুরুতে কিছু গরু দেখায় দাম দর সহ ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে কখনো সঠিক তথ্য দেওয়া যায় না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি? আজকের বাজার কেমন চলছে বলেন?
বাজার বেচা কেনা কম, কারণ মানুষের গরু বেশি লাভ হচ্ছে না, খাদ্য খাবারের দাম বেশি, কৃষির দাম বেশি, এটাতে গরু বেশি লাভ হচ্ছে না।
কারণ কি? লাভ আছে? আচ্ছা আচ্ছা, যার কারণে গরু কেউ কিনতেছে না, পালতে চাচ্ছে না, এটা আপনার দাবি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে কয়টা আনছেন?
ছটা
ছয়টা। মাশাল্লাহ, ছয়টা গরু। এই যে একটা প্রথম দেশি জাতের, দেশি জাতের গরু আপনাদেরকে যদি দেখায়, হাড্ডিসার গাই, অনেকে বলে অনেকে বলে পনমরা গরু। আপনাদেরকে জানাবো আসলে কেমন বয়স, কত টাকায় করবে বেচা কেনা, কেমন চাচ্ছেন আপনি?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। দাঁতে কি সারা?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
সমান বয়স। এখন আসলে দাম হচ্ছে কেমন বা আপনি কত হলে বিক্রি করবেন?
ওই চল্লিশ ভেঙে বলছে,
চল্লিশ ভেঙে দাম হচ্ছে কি পঁয়ত্রিশ ছত্রিশ?
ওই সাঁত্রিশ আটত্রিশ,
তো এখন নিয়ে
চল্লিশ বিয়াল্লিশ না হলে বেচা লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন বলছে ব্যাপারী ভাই যে চল্লিশ বিয়াল্লিশ না হলে বেচা কেনা করা যাবে না। তবে আজকের বাজার অনুযায়ী দাম হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ, একটু বেশি কম বিভিন্ন রকম দাম হচ্ছে। সর্বশেষ চল্লিশ ভেঙেই বেশি দাম হবে বা বেচা কেনা হবে। আমরা যদি আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। আর কই কাকা গরু আর কই?
ওইবারে ওইবারে।
ওই পাশে আছে। আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দেখাবো অল্প বাজেটের গরুগুলা যে কেমন টাকায় চলছে বেচা কেনা। এই ছোট ভাই, এই ছোট ভাই, দর্শক শ্রোতা, দেশি জাতের গাভী গরু আপনাদেরকে যদি দেখাই কত টাকা চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা আজকের বাজার থেকে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
বান্ন।
বেচা কেনা একটু ধারণা দেন কাকা, বেচা কেনা একটু ধারণা দিতেন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা এই যে গরুটা মূলত বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে। আমরা আছি হাটের মাঝামাঝি সময়ে শার্শা থানার সাত মাইল গরুর হাটে। গরু কিন্তু বেচা কেনা চলছে, অল্প বাজেটের কিছু গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করছে আজকের বাজার থেকে।
ভাই আসসালামু আলাইকুম, আগায় আসেন। কি অবস্থা ভাই বাজারের?
বাজার মোটামুটি ভালো যাচ্ছে ভাই।
ভালো যাচ্ছে। কি গরু আছে আজকে?
জি, এই আছে ছোট ছোট গাই গরু আছে ভাই।
ছোট ছোট গাই গরু, অল্প বাজেটের নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ,
প্রথমটা কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছি চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। আচ্ছা, এই যে গরুটা মূলত চাচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। লাল গাভী গরু, মাংস উৎপাদন করতে পারবেন ভাই? এই গরু যখন মোটা তাজা হবে, মাংস ধরবে, কতটুকু ওয়েট হতে পারে তখন?
এটা নব্বই কেজি একশো কেজি ধরবে।
একশো কেজি কি হবে?
হ্যাঁ, নব্বই কেজি একশো কেজি ধরবে।
নব্বই কেজি। আমরা নব্বই কেজি ধরি। এই যে গরুটা বলছে যখন মোটা তাজা হবে, মাংস ধরবে, নব্বই কেজি ওয়েট হতে পারে। তো আজকের বাজারে আপনি কত হলে বিক্রি করবেন ভাইজান?
আটত্রিশ হলে দিতে ভাই।
আটত্রিশ হলে দিয়ে দেবেন। পরেরটা ভাই সাদা গরু, হাসা গরু,
ওটা চাচ্ছি বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ। ওটা দাঁতে আছে কয়টা?
ওটা দাঁতে আছে ছকান,
দাঁতে ছয়টা, সম্পূর্ণ হাসা গরু, হাসা কালারের, দাঁতে ছয়টা, চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। ভাইজান ওটা বেচা কেনা নিয়ে আছে কেমন?
ওটা সাঁইত্রিশ হলে বেশি দেবো ভাই।
সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার টাকায় এই যে গাভী গরুটা মূলত বেচা কেনা করা নিয়ত। আর কই ভাই ওইটা কার?
আর ওই বড়টা ও চাচ্ছে আছে ছাপ্পান্ন।
বড়টা কত চাচ্ছে? ছাপ্পান্ন। হ্যাঁ বেচা কেনা
হ্যাঁ, বেচা কিনা আপনার আটচল্লিশ হলে দিয়ে দেবো।
আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, বেচা কেনা আটচল্লিশ হাজার টাকা। আপনারা কিন্তু এই ধরনের গরুগুলা শার্শা থানা সাত মাইল হাট থেকে সংগ্রহ করতে পারবেন দেশের বিভিন্ন জায়গা থেকে এসে।
এটা বরিশাল্লা গরু, বরিশাল্লা গরু,
কি কাকা
এ ভালো গরু, বরিশাল্লা গরু।
ভালো গরু? এ তো বরিশাল থেকে আসে নাই, বরিশাল থেকে আরো আপনারা নিতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান বা
আচ্ছা আচ্ছা, গরুর কিন্তু এখানে আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, বেচা কেনা দরদাম চলছে।
কয়টায় আনছি?
শার্শা থানা সাত মাইল হাট থেকে আমরা কিছু গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম হাটের শুরুতে যে কেমন টাকায় বেচা কেনা চলছে। সর্বশেষ এক জোড়া দেশি গরুর দাম দর জানাবো আমরা, কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় করবে বেচা কেনা। কাকা ভালো আছেন? জোড়া আপনার কত চাচ্ছেন জোড়া?
বিরাশি।
বিরাশি। বেচা কেনা একটু ধারণা দেন,
হ্যাঁ,
বেচা কেনা একটু ধারণা দেন কেমন হতে পারে বা আপনার টার্গেট কেমন?
ধরেন আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর। আচ্ছা আচ্ছা, আটষট্টি সত্তর হাজার টাকা মূলত বেচা কেনা নিয়ে এক জোড়া দেশি গাভী গরু। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করি কি সকল দামে চলছে বেচা কেনা। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।